দেখে নিয়ে তারপরে কপাল থেকে এই যে কপাল।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই।
মোহর মিতালি লাভ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome জানিয়ে চলে আসলাম বিয়ের ব্লগ নিয়ে, যেটার অপেক্ষা তোমরা সবাই করছিলে এতদিন ধরে যে বিয়ের ব্লগ দাও, বিয়ের ব্লগ দাও দিদি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বিয়ের ব্লগ। তো আমি আছি এখন বড়দিদের রুমে, আর ওইদিকে আমার বোন রেডি হয়েছে আর এখন খুবই ব্যস্ত, মানে ওকে ওটা মানে tata কি হাসার টাইম নেই, এমন একটা ব্যাপার।
30। হ্যাঁ, খুবই ব্যস্ত আমি। ও দিদি thank you, এত সুন্দর সুন্দর সোনা যাও, অনেক শুভেচ্ছা, তুমি থাকতে পারতে।
তো আমি রেডি হয়ে গেছি মোটামুটি, আর আজকে তো দিদি দিদি বানাই সেজেছি। আর বাড়ি গিয়ে তো প্রচুর গান বাজনা লোকজন, আমি বুঝতেই পারছি না কিভাবে কি শেয়ার করব।
আর বউ ভাতের দিন কিন্তু আগে আগে চলে আসবা, ঠিক আছে? ঠিক আছে, আগে আগে চলে আসবি শোনা, যা।
আর ওইদিকে আমার বরমাসে চলে গেছে আমার বোনাই হবো বোনাইকে নিয়ে আসতে।
ভালো লেগেছে তো? ওকে,
তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দাঁড়া দাঁড়া, পানটা নিয়ে একবারে যাই।
তো এদিকে এখন মা বোনকে সোনা গয়না পরাচ্ছে।
বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাঁদে পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাঁদে পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো, শাক বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাখি বেঁধে নিয়ে যেতে এসেছি। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাখি বেঁধে নিয়ে যেতে এসেছি। প্রেমের আগুন
বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় পুণ্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে ভালোবাসা।
ইসকনটা যা হইলো শাড়িটাই ধরে দিত যখন তখন আমি এক তারিখ সব বের করে নিয়ে গেছি, বেরোবো আগে এখান থেকে।
আচ্ছা, সাত পাকটা করবে কোথায় জয়ন্ত দা?
সাত পাক সামনে চেয়ার সরাই
করবে কোথায়? সাত পাকটা। আচ্ছা, এই ফাঁকাটা ঠিক আছে।
চেয়ার টিয়ার গুলো সরাই দিচ্ছি।
না না, হবে না।
পুষ্প মাল্য কাঞ্চন মূল্যায় নমঃ।
আর এগোচ্ছ কেন?
এতে গন্ধ এতৎ পদ্মাং স্বচ্ছদানং অহং
এবার বিয়ের রিচুয়াল গুলো যখন হবে তখন নিবি।
দুর্গা নিন, দুর্গা।
আমার ক্যামেরায় সব দেখা যাচ্ছে। গাইস দেখো, আর কোনো রিঅ্যাকশন নেই। এই একটু পাচা কর, একটু কোলে জড়াই ধরবি রে। ভালোবাসা না দিলে পূর্ণতা হবে না।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলদের শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী, ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী।
একটু হ্যালো গাইস বলবি না? হ্যালো গাইস, আমি বিয়ে পড়তে বসেছি। হ্যাঁ, একটা কেউ নাচ করিনি, একটাও নাচ হয়নি। তাড়াতাড়ি বিয়েটা কর, নাচতে হবে।
দূরে দূরে বুক কাঁপে কেন আজ ভয় লাজে জাদুরি কাঠি ছুঁয়ে দিল যেন এক নিজের কাছে নিজে আছে তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে।
ও বদ্দি, ও জিৎ, তোর ছেলে আড়াই যাচ্ছে কান্না করে, তাড়াতাড়ি আয়।
দূরে দূরে বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁয়ে দিল যেন এক পরী, নিজের কাছে নিজে আছে তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
ওয়াও, নাইস। এবার এবার পা দিয়ে নে, পা দিয়ে নে। ও তো নাচে প্রথমবারই করেছে। জিও ভাই জিও, সরাও। তুই মাঝখানে কেটে হ্যাঁ, আর না না আর না আর না আর না,
বরণ ডালা সাজা ফুলদের শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী, ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী।
ধর এবার ফুলটা ধর। জিৎ ধর,
জিতের বামা দিয়ে দাও, ঘন্টা দিয়ে দাও।
ওর ঘুমটা দিয়ে দে। জিৎ ধরুক, জিৎ একা একা ধরে দেওয়ার দিকে তাকিয়ে দিন তো।
দাও ঘন্টা দিয়ে দাও,
দে দে, হ্যাঁ পুরো ঘামটা দিয়ে দে।
সাত বাজাও, জয় করে দাও।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক ঘাটেই পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক কাতেই পারবো তাকে ভেঙে দিতে চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো, শাক বাজাও দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাখি বেঁধে নিয়ে যেতে এসেছি। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।